আলী মুর্তজা শেরে খোদা অনেক ভক্ত ছিল, ওনারা সকলে সেই আপনার যুদ্ধে গিয়েছিলেন। তো যুদ্ধের শেষে ওনাদের কাছে যে পানি ছিল, সেই পানিগুলো সব শেষ হয়ে গেছে। এই কাহিনীটা বলে আমি বক্তব্য শেষ করবো। পানি শেষ হয়ে গেছিল, পান করার মতন পানি ছিল না। উজুটা আলাদা ব্যাপার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে উজু করতে হয়, আর উজুতে এক একটুকু পানি লাগে না, কমপক্ষে 1 থেকে 1.5 বদনা পানির দরকার আছে। তো পানি পান করার মতনও ছিল না, পানি শেষ হয়ে গেছিল। সকলে এসে আলী মুর্তজা শেরে খোদার কাছে আবেদন রাখলেন যে হুজুর, আমাদের কাছে যা কিছু পানি ছিল যতটুকু সব শেষ হয়ে গেছে। তো মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার উপরে সওয়ার হয়েছিলেন। তো তার নিকটে একটা গির্জা ঘর ছিল, আর ওই গির্জা দেখাশোনার দেখভাল করনেওয়ালা যাকে বলা হয় রাহাব, ওই রাহাবকে জিজ্ঞেস করা হলো, আলী মুর্তজা শেরে খোদা জিজ্ঞেস করলেন যে এখানে কি কোনো পানির সন্ধান পাওয়া যাবে? সেই আকাশ, সেই গির্জার উপরে, ঘরের ছাদের উপরে যে রাহাবটা ছিল, ওই রাহাব বলতে লাগলো যে এখান থেকে 6 মাইল দূর গেলেই পানি পাওয়া যাবে। তো মাওলা আলী শেরে খোদা তিনার ঘোড়াটাকে পশ্চিম দিকে ঘুরিয়ে নিলেন। ঘুরিয়ে নেওয়ার পর আলী মুর্তজা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার সমস্ত ভক্তদেরকে বললেন, বলে 6 মাইল যাওয়ার কোনো প্রয়োজন নাই, এই জায়গা যে দেখতে পাচ্ছ এই জায়গাটা খনন করো, এখানেই সুস্বাদ ওই পরিষ্কার পানি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি পাওয়া যাবে। আলী মুর্তজা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা মোতাবেক তারা সকলে ওই জায়গাটাকে খনন করতে আরম্ভ করলো। ব্রাদার ইসলাম, শেষ পর্যায়ে দেখা গেল একটা বড় আকারের পাথর, চাট্টান যাকে বলা হয়, প্রকাশিত হলো, জাহির হয়ে গেল। যে চাট্টান সম্পর্কে বলা হয়েছে, যুদ্ধে যতজন ব্যক্তি ছিল, হ্যাঁ, আলী মুর্তজা শেরে খোদার ভক্ত ছিল, তারা কেউ ওই আপনার কি বলে ওই চাট্টানটাকে উঠার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, তাদের দ্বারা দিয়ে সেই চাট্টান ওঠার সম্ভব হয়নি। শেষ পর্যায়ে আপনার আলী মুর্তজা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার দুই হাত লাগিয়ে এমন ভাবে সুবহানাল্লাহ তিনি চাপ দিলেন, যেমনই চাপ দেওয়া সঙ্গে সঙ্গে চাট্টান উঠে গেল। আর ওই জায়গা থেকে পবিত্র পানি, একদম পরিষ্কার পানি, সুস্বাদু পানি আপনার প্রকাশিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
পানি জাহির হতে, পানি ফোয়ারা জাহির হয়ে গেল। ব্রাদার ইসলাম, যত যোদ্ধা ছিল তেনারা সকলেই যথেষ্টভাবে পানি পান করলেন। এমনকি যে পানি রাখার তাদের কাছে ফায়দা ছিল, সেই ফায়লাতে নিজ নিজ ফায়লায় তেনারা পানি ভরে দিলেন। আলী মুর্তজা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা তিনি সকলকে জিজ্ঞেস করলেন, বলে তোমরা যে পানিটা পান করলে, এই পানি কেমন পানি, তার পানির টেস্ট কেমন ছিল, মজা কেমন ছিল, স্বাদ কেমন ছিল? তারা সকলে এক কথায় বললেন যে হুজুর, যতদিন থেকে সুবহানাল্লাহ, যেদিন থেকে এক কথায় মায়ের পেট থেকে আসার পর থেকে নিয়ে এই যুদ্ধের আগে পর্যন্ত কোনোদিন এরকম সুস্বাদু পানি আমরা পান করিনি। জোরে বলুন, এত সুন্দর পরিষ্কার পানি তিনারা পান করলেন। ব্রাদার ইসলাম, এই সমস্ত ঘটনা ওই গির্জা ঘরের ছাদের উপরে যে রাহাব আপনার দাঁড়িয়েছিল, ও সচক্ষে কিন্তু দর্শন করছে। দেখার পরে সেই গির্জা ঘরের রাহাব সঙ্গে সঙ্গে নিচে চলে আসলো। আসার পর যে মৌলানা শেরে খোদাকে বলতে লাগলো, বলে হুজুর, আপনি কি আল্লাহর নবী? আপনি কি আল্লাহর ফারিস্তা? আপনি কি আল্লাহর কোন মুকাররব বান্দা, নিকটবর্তী বান্দা? তো মৌলানা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, বলে আমি আল্লাহর নবী নই, আমি আল্লাহর পয়গম্বর নই, আমি আল্লাহর রাসূল নই, আমি আল্লাহর ফারিস্তা নই, তবে হ্যাঁ হ্যাঁ, আমি হলাম দয়ার নবী, যিনি সারা জগতের নবী, সুবহানাল্লাহ, সেই নবী মুস্তাফার আমি দামাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর আমি দামাদ, আমি জামাই। ব্রাদার ইসলাম, যখন এই কথাগুলো তিনি বললেন, তখন ওই গির্জা ঘরে রাহাব সঙ্গে সঙ্গে নিজের হাতখানাকে বাড়িয়ে দিলেন। কার দিকে? মাওলা আলী শেরে খোদার দিকে। বলে হুজুর, দয়া করে আপনি আমার সুবহানাল্লাহ, আপনি আমার নবী মুস্তাফার কালামা পড়ে মুসলমান করিয়ে নেন। বলে বলুন সুবহানাল্লাহ। রাহাব হাত বাড়িয়ে দিলেন, মাওলা আলী শেরে খোদা নবী মুস্তাফার কালমা পড়িয়ে তেনাকে মুসলমান করে দিলেন। তেনার সুবহানাল্লাহ মুসলমানের খাতায় তার নাম উঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সে আলী মুর্তজার ভক্ত হয়ে গেল, আশিক হয়ে গেল, প্রেমিক হয়ে গেল। কিছুক্ষণ পরে মাওলা আলী শেরে খোদা আবার জিজ্ঞেস করতে লাগলো, বলে হে আমার ভক্ত, হে আমার আশিক, তুমি সুবহানাল্লাহ দীর্ঘদিন ধরে তোমার দিলের মধ্যে, তোমার ধর্মের মধ্যে কায়েম ছিলে, আজকে হঠাৎ করে আজকে আমার নবী মুস্তাফার কালমা পড়ে মুসলমান হয়ে গেল কেন? এর কারণটা বলো বলো। তখন ওই রাহাব বলতে লাগলো, সে আর রাহাব বলা যাবে না, নবী মুস্তাফার গোলাম, নবী মুস্তাফার উম্মত, আর মাওলা আলী শেরে খোদার একজন আশিক, একজন প্রেমিক ভক্ত জিজ্ঞেস করতে লাগলেন, মাওলা আলী, আমার আশিক, আমার প্রেমিক, এতদিন ধরে তোমার ধর্মে আজ টিকে ছিল, দাঁড়িয়েছিলে, আজকে হঠাৎ করে নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল, আমার আশিক হয়ে গেল, আমার প্রেমিক হয়ে গেল, আর কারণটা বলো বলো। তখন সুবহানাল্লাহ ও আশিক বলতে আছে, বলে হুজুর সুবহানাল্লাহ, আমি তাওরাতে পেয়েছি, তাওরাতে আমি বহুদিন পূর্বে আমি পড়েছিলাম যে সুবহানাল্লাহ এখানে একটা পানির ফোয়ারা থাকবে, এই গির্জাঘর তারই হাত দ্বারা দিয়ে জয় হবে, যিনি হবে হয়তো এক আল্লাহর নবী, আল্লাহ হলে আল্লাহর নবীর জামাই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহর নবীর জামাই হবে। আজকে আমি আমার আশা পূর্ণ হয়ে গেছে, মনের বাসনা পূর্ণ হয়ে গেছে, এই জন্য আমি মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম আমার আলী মুর্তজা শেরে খোদা তিনি ঝরঝর করে কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন, হে রাব্বুল আলামিন, আমার প্রশংসা, আমার প্রশংসা কোরআনে তো কোরআনে তাওরাতে রেখেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মাওলা আলী শেরে খোদা, এই ঘটনা থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারা গেল যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আলী মুর্তজা শেরে খোদাকে কতটা জ্ঞান দিয়েছিলেন যে সুবহানাল্লাহ, এখান থেকে বুঝতে পারা গেল যে উনি ইলমের খবরও দিতে পারতেন। বলে বলুন সুবহানাল্লাহ, গায়েবের সংবাদ দিতে পারতেন। হে মুসলমান, তাহলে এখান থেকেও একটা জিনিস, একটা বিষয় বুঝতে পারা গেল যে নবী মুস্তাফার জামাই আলী মুর্তজা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এ ক্ষমতা হয়, এ পাওয়ার যদি হয় যে সুবহানাল্লাহ কোন জায়গাতে মাটির ভিতরে পানির ফোয়ারা, তো আমার নবী মুস্তাফার তাহলে আলম বা ওনার পাওয়ার কতটা হতে পারে চিন্তা করেন। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, কোরআন শরীফে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে অনেক কিছু দিয়েছি, এর বিনিময়ে কিছু চাই না, কেবল আমার কুরবাতের প্রতি মহব্বত, প্রেম, ভালোবাসা রাখো। তাই ব্রাদার ইসলাম, ইমাম আলী মুর্তজা শেরে খোদা, ওনাদের সঙ্গে মহব্বত, ওনার সন্তান ইমামে হুসেন, ইমামে হাসান, ইনাদের প্রতি মহব্বত রাখতে হবে। তার কারণ ইনাদের মহব্বত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কেউ জান্নাতে যেতে পারবে না। আলী মুর্তজার মহব্বত ছাড়া জান্নাতে যেতে পারবে না। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে হযরত আবু বকর সিদ্দিক, যিনি নবীর খলিফা, নবীর সাহাবী, তিনি আলী মুর্তজা শেরে খোদাকে এসে মুবারকবাদ জানাচ্ছেন, হে আলী মুর্তজা, তোমাকে মুবারকবাদ জানাচ্ছি। আলী মুর্তজা শেরে খোদা তিনি বলছেন, বলে কি কারণে আমাকে মুবারকবাদ জানাচ্ছ, খুশির খবর কিসের জন্য দিচ্ছ? বলে এই জন্য যে আমাদের নবীর মুখ থেকে আমি শুনেছি যে তুমি জান্নাতের গেটে দারোয়ান হিসাবে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের গেটে দারোয়ান হিসাবে থাকবেন, আপনি যাকে অনুমতি দিবেন সেই ব্যক্তি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? আবু বকর সিদ্দিক। কাকে? আলী মুর্তজা শেরে খোদাকে। আমি নবীর মুখ থেকে শুনেছি যে আপনি যাকে অনুমতি দিবেন সেই ব্যক্তি জান্নাতে যাবে। তখন আলী মুর্তজা শেরে খোদা বলছেন যে আমিও তোমাকে মোবারকবাদ জানাচ্ছি, খুশির সংবাদ জানাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলছেন, বলে আমাকে কোন বিষয়ে আপনি মোবারকবাদ জানাচ্ছেন, কি কারণ, কারণটা কি? তো মাওলা আলী শেরে খোদা তিনি বলছেন, আমিও নবীর মুখ থেকে শুনেছি যে আমি তো জান্নাতের গেটে থাকবো, আমার অনুমতি ছাড়া জান্নাতে কেউ যেতে পারবে না, তবে ওই ব্যক্তিকে আমি অনুমতি দিব যার মধ্যে আবু বকর সিদ্দিকের প্রেম থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারা গেল যে আলী মুর্তজা শেরে খোদা জান্নাতের গেটে থাকবেন, উনি অনুমতি দিবেন যাকে, আর উনি যাকে অনুমতি দিবেন তার মধ্যে যেন আবু বকর সিদ্দিকের প্রেম মহব্বত থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে কত বড় ভাগ্যবান যে আমরা নবীকে ভালোবাসি, নবীর প্রতিটা সাহাবায়ে কেরামকে ভালোবাসি, নবীর আল আওলাদকে ভালোবাসি, আমরা ওলি প্রেমিক, আমরা নবী প্রেমিক, এ বেরাদার ইসলাম। তবে দুঃখের বিষয় যে আমরা আজকে নবী প্রেমিক, ওলি প্রেমিক, পীরপন্থী ঘরে জন্ম নেওয়ার পরেও আজকে আমরা অন্যদের গুণগান করছি, অন্যদের সঙ্গে সম্পর্ক রাখছি। দেওবন্দি, তাবলিগি, জামাতি যত আছে বাতিল দল, যাদের কোনো কাজ খতিয়ান নাই, যাদের কোনো বেরাদার ইসলাম, জান্নাত তো দূরের কথা, জান্নাতে তারা খুশবু পর্যন্ত পাবে না। এটা আপনার আমার কথা নয়, কোরআনের কথা, হাদিসের কথা। অতএব বেরাদার ইসলাম, ওনাদের ওদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আপনি যদি অরিজিনাল আশিকে রাসূল হন, আপনি যদি অরিজিনাল আপনি আওলাদকে নবীর ভালোবাসে থাকেন, তাদের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। ব্রাদার ইসলাম, আর তবে আমার অনুরোধ, প্রতিটা মা বোন, দাদা ভাই, সকলকে, চাচা বাপজি, আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন, এই পাঁচ ওয়াক্তের নামাজ নির্দিষ্ট টাইমে আপনি পড়ুন। তার কারণ আমি আগেই বলেছি, এই নামাজটাই আপনার সঙ্গে যাবে। যদি আপনি নামাজ না পড়েন, নামাজ যদি না পড়েন, তাহলে একবার মরে দেখেন, তাহলে বুঝতে পারবেন কত ধানে কত চাল। অতএব ব্রাদার ইসলাম, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন। নামাজ যদি আপনার সঙ্গে থাকে, ইনশাআল্লাহ আমার নবীর ওসিলাতে একদিন আমরা জান্নাতে যাব। যাই হোক, এখানে বক্তব্য ইতি করলাম। বলা ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।